বসুন্ধরা ভিশন প্রো যোগেও আমরা অ্যানালগ বায়োলজিতে আসি। অ্যানালগ বায়োলজির কারণে আমাদের বিখ্যাত কঙ্কাল আছে এখানে, যেটা অ্যাকচুয়ালি প্লাস্টিকের। তো এইসব নিয়ে আজকে আমরা একটা কাইন্ড অফ কন্ট্রোভার্সিয়াল পডকাস্টে আসছি। পডকাস্ট না, কাইন্ড অফ ডিবেট বলা যায়।
ডিবেট।
হ্যাঁ, ডিবেট, যেখানে আমি আর সামিউল কাইন্ড অফ ঝগড়া করব যে বায়োলজি পড়ার ওয়ে নিয়ে। এই পডকাস্টটা কেন তুমি দেখবা? এক নাম্বার, এই পডকাস্টটা মজার হবে। দুই নাম্বার যে কারণে তুমি দেখবে সেটা হলো এখানে বায়োলজি পড়ার ইনস অ্যান্ড আউটস, বিভিন্ন ট্যাকটিক্স নিয়ে কথা হবে। ভিডিওটা একদল দেখবা যারা মেডিকেল টার্গেট করতেছো, কারণ বায়োলজি তোমার জীবনের একটা বড় অংশ। আর আরেক দল দেখবা যারা একাডেমিক বা ইঞ্জিনিয়ারিং বা অন্য যে কোনো সেগমেন্টেই পড়ো, বায়োলজি নিয়ে অনেক স্ট্রাগল করতেছো। কারণ এখানে কাইন্ড অফ এমন হবে না যে না আমি যেটা প্রিচ করি মুখস্থ কর মুখস্থ কর মুখস্থ কর, আরেক দল হলো অ্যাপেল ভিশন প্রো নিয়ে হাতায় বেড়ায়, আরেক দল হলো আবার মানে বোর্ডের মধ্যে আর্ট করতে করতে পাগল হয়ে যায়। সো সবগুলা পড়ার ওয়ে নিয়ে কথা হবে, তোমার জন্য যেটা কাজ করবে তুমি সেটা পিক আপ করবা। সো আমরা ডিরেক্ট আলোচনায় চলে যাই। সামিউল,
আচ্ছা ভাই, আমি আপনার কাছে প্রথম প্রশ্ন এটা করতে চাচ্ছি, সেটা হচ্ছে কোনটাকে আপনি সাপোর্ট করবেন, একদম বুঝে পড়া নাকি হচ্ছে যে অনেক বেশি মুখস্থ করে পড়া?
আমার প্রথম কথা হলো ভাই, বুঝে পড়ার মায়েরে বাপ, আমি কখনোই পুরাপুরি বুঝে পড়ার কোনো পক্ষপাতী না। ফর বায়োলজি অন্য সাবজেক্টের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে অবশ্যই অ্যালাউড, কিন্তু যদি শুধু বায়োলজির কথা বলি, বায়োলজি সাবজেক্ট এখন আমার কাছে মনে হয় যে একজন ডাক্তারের কাছে আমি যদি যাই, নাকের হাড্ডি ভাঙে, হ্যাঁ, সে ডাক্তার যদি এখন ওই মোমেন্টে বসে গুগল করার চেষ্টা করে বা বোঝার চেষ্টা করে আমার প্রবলেমটা কি, তাহলে আমি ওখানে মরে যাব, ব্লিডিং হয়, ঠিক আছে।
আচ্ছা।
ওনার ইনস্ট্যান্ট ডিসিশন আসতে হবে যে এই যে নাকের হাড্ডি গেছে, এইখানকার এই হাড্ডি ভাঙছে, হেয়ারলাইন ফ্র্যাকচার, এই ওষুধ, এই এক্স রে, ঠিক করে বেরো। 5 থেকে 7 মিনিটের মধ্যে ওনাকে ফার্স্ট ডিসিশন দিতে হয়। আমি ডাক্তারের সেন্সে চিন্তা করি যে ওখানে যে রুগীগুলা যায় খুব র্যাপিড ডিসিশন দিতে হয়। তো সেক্ষেত্রে আমার মনে হয় না যে যেই সাবজেক্ট ডাক্তারদের সাবজেক্ট, সেই সাবজেক্টটা যদি আমি এখন বুঝেই বুঝেই খুব প্রচণ্ড বুঝে পড়ার চেষ্টা করি, হ্যাঁ, অর্থাৎ if I confuse math physics with biology then I'm fucked. এটা হলো রিয়ালিটি, এটা হয় না, biology doesn't work that way. তো সেক্ষেত্রে হ্যাঁ, বুঝে পড়লে that's completely up to him, অনেকের ক্ষেত্রে এটা ওয়ার্ক করে, বাট আমার মতে প্রথমবার বুঝ, তারপর চোখ কান বন্ধ করে মুখস্থ। আমি আমার পুরা লাইফ বায়োলজি চোখ কান বন্ধ করে মুখস্থ করে পার হয়েছি। মেডিকেলেও চান্স পাইছি, এএফএমসিতে পাইছি, ডেন্টালে থার্ড হয়েছি, আমার এইচএসসিতে বায়োলজির নাম্বার 95 আপ ছিল। আমার ক্ষেত্রে এটা প্রবলেম হয় না। এখন আমি তোমার সাইড থেকে স্টোরিটা শুনতে চাই।
আচ্ছা ভাই, শুরুতে একটা কথা বলবো যে ভাই আমি আপনার সাথে একদম কমপ্লিটলি অ্যাগ্রি করি না। আমি যেটা বিশ্বাস করি এটা একটা মাঝামাঝি একটা উত্তর, সেটা হচ্ছে কি ভাই, বায়োলজি জিনিসটা এমন একটা জিনিস যে এটা আসলে আপনি কিছু জিনিস বুঝে পড়বেন, কিছু জিনিস খুব মুখস্থ করা লাগবে, এটা আমি মানি।
হুম হুম
এখানে ধরো আমি যদি বলি যে কেমিস্ট্রি বা ফিজিক্সের সাথে এটা যদি মিলায় ফেলি, এই জায়গাটা এগ্রি করি যে এটা আমি ভুল করবো যদি একদম কেমিস্ট্রি এবং ফিজিক্সের সাথে মিলায় ফেলি যে সব বুঝে বুঝে করলাম, এক সূত্র পারি মানে হচ্ছে সব পারি, এটা তো এমন না।
হুম হুম হুম
মানে আমাকে কিছু জিনিস মুখস্থ করা লাগবে। কিন্তু মানে আমার এখানে যেটা সমস্যাটা হচ্ছে যে আমি যেই জিনিসগুলো বুঝে পড়তে পারবো সেই জিনিসগুলো আমি যদি মুখস্থ করতে যাই তাহলে দেখা যাবে মুখস্থের বার্ডেনটা আমার অনেক বেশি হয়ে যাবে। এখন আপনি হয়তো পারছেন, আপনার জন্য এটা ওয়ার্ক করছেন, আপনি 100টা তথ্য মুখস্থ রেখে আপনি পরীক্ষায় ভালো পারফর্ম করতে পারছেন, কিন্তু একটা ছেলের পক্ষে সে হাইয়েস্ট তথ্য মুখস্থ রাখতে পারে 20টা, না বুঝে তথ্য মুখস্থ রাখতে পারে 20টা।
হুম হুম হুম
তো ও কি করবে?
ওর তো যাওয়ার জায়গা না, ওর বেসিক্যালি হচ্ছে কি 80টা তথ্য ওকে বুঝে মুখস্থ করতে হবে, বা বুঝে মনে রাখতে হবে, এবং দেন হচ্ছে ও যদি 20টা তার পারতেছে না, ঠাটা মুখস্থ করে যাও, ও পরীক্ষা ভালো করবে।
হুম।
আরেকটা উদাহরণ আপনি দিয়েছেন ভাই, সেটা হচ্ছে অনেকটা আইরনি করছেন, ডাক্তার না হয়েও ডাক্তারের পার্সপেক্টিভ থেকে কথা বলা। সো আমি যেহেতু আসলে ডাক্তারি পড়াশোনা করি বা মেডিকেলে পড়াশোনা করি, আমি একটা জিনিস বিশ্বাস করি, এই যে ডাক্তার 2 মিনিটে যে একটা জিনিস প্রেসক্রিপশন লিখে দিল, এটা কিন্তু তার আসলে দুই মিনিটের জায়গায় তার 2 বছরের আন্ডারস্ট্যান্ডিং ছিল এখানে, 2 বছর সেটা নিয়ে পড়াশোনা করছে যে আসলে কোন ক্ষেত্রে কোন ড্রাগসটা দেওয়া যাবে।
আচ্ছা। হুম
একটা প্রেগনেন্ট ওয়েমেনকে যে ড্রাগস দেওয়া যায় সেটা নর্মাল ওয়েমেনকে দিব না।
হুম হুম হুম।
সো এখানে অনেক কিন্তু বুঝের একটা ব্যাপার স্যাপার থাকে, যেটা আসলে আমরা অনেক সময় বুঝতে পারি না, কারণ 2 মিনিটে গিয়ে আসলে জাজ করার আসলে ঠিক না।
তাহলে সামারি কি, তুমি বুঝা প্লাস মুখস্থ দুইটার পক্ষপাতী?
সামারি জিনিস, হ্যাঁ, আমি হচ্ছে দুইটার পক্ষপাতী, এবং আমি যে আমার একটা কোর্স আনতেছি বায়োলজি কোর্স, এই বায়োলজি কোর্সে আমি সেম জিনিসটাই করতেছি, যে দেখা যাচ্ছে কি আমি যদি 50% টপিক খুব ভালো করে বুঝে পড়াচ্ছি, 50% টপিক বলে দিচ্ছি যে এই এই জিনিসগুলো তোমাদের লাগবে, যেভাবে পারো মুখস্থ করো বাবা, আমি কিছু টেকনিক ধরা দিচ্ছি, তারপরও মুখস্থ না হইলে তারপরও করতে হবে, কারণ পরীক্ষায় আসবে, সোজা কথা।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে তুমি প্রথমে মানে বিষয়টা এরকম যে হার্টের আমি হৃদচক্র প্রথমে পড়াইলাম, দেন আমি বলে দিলাম যে এই এই জিনিসগুলো ঠাডা মুখস্থ করতে হবে, কোনো অপশন নেই।
খুব ভালো করে একদম সুন্দর করে পড়ায় দিল, হ্যাঁ, এই এই জিনিসগুলো আসবে পরীক্ষায় যেভাবে পড়ো।
হ্যাঁ, okay okay, we can agree on that, but আমার লাস্টেও কথা থাকবে, যদি বুঝা না হয় মামা চোখ কান বন্ধ করে মুখস্থ কর, ঠিক আছে? আচ্ছা, ওকে, সেকেন্ড সেকেন্ড টপিকে যাই।
আচ্ছা, আমি সেকেন্ড পয়েন্ট বলি। আচ্ছা, একটা হচ্ছে এখন ডিটেলসে পড়াকে সাপোর্ট করে নাকি শুধুমাত্র ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট বাছাই করা লাইনগুলো পড়া?
আমি এখানে একটু ডিপ্লোম্যাটিক অ্যান্সার দেবো, এবার আমি তোমার সাথে এগ্রিও করে ফেলতে পারি, বলা যায় না।
আচ্ছা,
সেটা হলো যে যদি আমি একটা স্টুডেন্টকে একদম HSC লাইফের শুরুতেই একটা দাগানো বই ধরাই দিয়ে বলি যে মামা এর বাইরে কোনো ডান বাম দেখবি না, যদি এটা ওয়ার্ক করার কথা ছিল, অ্যাকচুয়ালি ওয়ার্ক করার কথাই ছিল, কারণ ওই এক ঘুরে উল্টে ওই লাইনের বাইরে তো কোশ্চেন কোনো কালে যাবেই না, কারণ তুই তো বায়োলজি MCQ দিবি, তুই তো রিটেন বা রিটেন বায়োলজি খুব একটা লাগেও না তোর HSC বাদে।
আচ্ছা, ঘুরে ফিরে তো কোশ্চেন ওখান থেকেই। না। হুম
কিন্তু তার পরবর্তীতেও দেখা যায় যে স্টুডেন্টটা কমপ্লিটলি ডিস্ট্রয় হয়ে যাবে। কেন জানো? কারণ তুমি যদি এখন ধরো এই যে আমার অনন্ত জলিলের মতো হৃদয় খুলে দেখাচ্ছে, হ্যাঁ, তা আমি যদি এখন হার্ট ওকে শুধুমাত্র অলিন্দ নিলয় সিস্টল কয়টা, ডায়াস্টল কত সেকেন্ড, কয়টা কপাটিকা, শুধু এক্স্যাক্টলি এগুলা বলে দিই, হ্যাঁ, ও কখনো পড়ে পুরো জিনিসটা কানেক্ট করতে পারবে না, ঠিক আছে? যে ও পুরো হার্টটা পড়লো, হার্টে সব কিছু পড়ছে, এভরিথিং জানে, দেন ওকে বললাম যে মামাই 7টা লাইন পড়।
হুম
তো সেক্ষেত্রে আমি বলবো যে অনেকে আছে এটাকে অবসেশন পর্যায়ে নিয়ে যায় ডিটেলসে পড়াটাকে, ঠিক আছে? তা আমার মতে ওই জায়গায় না যায়, প্রথম দিকে পুরা বই পড়া ভালো, দেন তুই ইম্পর্টেন্ট লাইনের দিকে। আমার মূল ফোকাস, আমার ওয়েটেজ অবশ্যই ইম্পর্টেন্ট লাইনের দিকে বেশি থাকবে, Not details.
হুম।
এখন তুমি তোমারটা রাখতে পারো।
অবশ্যই এই পয়েন্টে ভাই আমি আপনার সাথে এগ্রি করি। সেটা হচ্ছে কি, অবশ্যই শুরু যে যখন আমি পড়বো সর্বোচ্চ ডিটেলস লাগাই আমাকে পড়তে হবে।
হুম হুম
কিন্তু এখন ধরেন একটা চ্যাপ্টারে কেউ কেউ পড়াইতেছে, সাপোজ C3 চক্র পড়াইলো, C4 চক্র পড়াইলো, ক্রেবস চক্র পড়াইলো, হ্যাঁ, ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইনও পড়াইলো, হ্যাঁ আমি ঠিক আছে, আর্ট করে করে এগুলো পড়াইতে গিয়ে প্রত্যেকটা 1 ঘন্টা করে পড়াচ্ছে, তো 4 ঘন্টা নাই গন, 4টা চক্র পড়াইতে গিয়ে 4 ঘন্টা গন।
হুম হুম। <laughs> এরা হলো আর্ট করে পড়ায় হ্যাঁ, জাস্ট চারটা চক্র।
এখন এই ক্ষেত্রে সমস্যা আমার অবশ্যই আছে ডিটেলস পড়ানোর ক্ষেত্রে, যে ওরা তো ডিটেলস পড়াও, কিন্তু পড়ার পর বলে তো দিতে হবে যে বাবা ক্রেবস চক্র পরীক্ষায় তেমন একটা আসে না, তুমি এটা মাথায় রাখতে পারলে ভালো।
হ্যাঁ, C3 C4 পর্যন্ত থাকে। ইভেন সবচেয়ে মজার কথা, C3 C4 আসলেও তো তুই অ্যান্সার করতে পারবি না বে।
হ্যাঁ ওইটাই।
এতগুলো এনজাইম ভার্সিটি লেভেলে মুখস্থ করিবা পাই না। তোর সর্বোচ্চ টার্গেট থাকবে গ্লাইকোলাইসিস যদি আসে, এটিপির ছকটা থেকে কোশ্চেন আসে দিব, নাইলে ওই চ্যাপ্টার সালাম দিয়ে পালা আসবো ওখান থেকে।
হ্যাঁ, আর যদি একদমই পড়তে হয় আমি C3টা পড়বো, কিন্তু ক্রেবস চক্র বা ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন এগুলো বুঝতে গিয়ে আমার মাথা নষ্ট করাটা এখানে আমি মনে করি অনর্থক।
হ্যাঁ হ্যাঁ
সো এই জন্য আমি হ্যাঁ
হ্যাঁ। আর আরেকটা ব্যাপার হলো যে সামিউল যখন কোর্সটা আনছে, আমি বলছি বাবা তুমি যে মার্কেটে ঢুকতেছো, এই মার্কেটে একজন হলো ডাক্তার নাজিব, আরেকজন ডাক্তারকে আমি জানি না, সে ডাক্তারও না, বাট কথা হলো যে তার একদল হলো মানে বোর্ডে আর্ট করে করে পাগল হয়ে যায়, আরেক দল হলো মডেল টডেল নিয়ে পাগল হয়ে যায়। আমি ওকে বলছি ঠিক আছে তুমি পাগলামি করো যা করো দেখাও। ও বলছে ভাই আমি পড়াইতে চাই। আমি বলছি পড়া তুই, কিন্তু তুমি অ্যাটলিস্ট বলে দিও। আমরা তো আজীবন একটা কথাই বলি, কমন আসবে, ইম্পর্টেন্ট পড়া, তো ও ওর কোর্সটাতে অ্যাটলিস্ট বলে দিবা, তাই না?
কারণ আসলে পড়ানোর লিমিট নেই, কারণ আমরা যারা ডাক্তারিতে পড়ি আমরা হিউম্যান বডি নিয়ে অনেক কিছু জানি।
হ্যাঁ হুম
এখন আমি যদি এটা নিয়ে পড়ানো শুরু করি, জাস্ট একটা কঙ্কালের এই যে মাথা নিয়ে পড়ানো শুরু করি, 4 ঘন্টায় মাথাতে দেওয়া যাবে, কিন্তু এখান থেকে আসবে কয়টা প্রশ্ন,
হ্যাঁ আসবে কয়টা কোশ্চেন, সো এখানে বলে দিবা আর কি।
ওইটা বলে দিতে হবে।
তো আমার মতে আর কি বর্তমানে বায়োলজি মার্কেটটা হয়ে গেছে extremist market.
Extremist, yes yes.
Extremist market মানে কেমন জানো, মানে ওই যে ফিজিক্সে যেমন একদল এক্সট্রিমিস্ট জঙ্গিবাদী ফিজিক্স আসছে, যে ও কি করে, ও 14 ঘন্টা ধরে একটা চ্যাপ্টারের হাফ পড়ায় বা 1/4 পড়ায়, অর্থাৎ একটা চ্যাপ্টারের উপর 76 ঘন্টার ক্লাস দিয়ে একটা চ্যাপ্টার শেষ হয়।
হুম হুম ওইটাই। হ্যাঁ, আমি গত কয়েকদিন আগে ফ্রি প্লে লিস্ট খুঁজতে গেছি, একটা স্টুডেন্ট আমাকে বলছে যে ভাইয়া আমি যত ফ্রি প্লে লিস্ট দেখছি একটাও 20 ঘন্টার নিচে আমি কোনো ক্লাস পাইলাম না, একটা সিঙ্গেল ছোট ছোট চ্যাপ্টার।
হ্যাঁ হ্যাঁ চ্যাপ্টার। তো এই যে দেখো এইখানে ফিজিক্সের মতো করে বায়োলজিটাকে ওভার কমপ্লিকেট করা হচ্ছে, যেখানে একটা চ্যাপ্টার আমি যদি টু the point পড়াই দিই, খুব বেশি পড়াইলেও 4 ঘন্টা 5 ঘন্টাতে শেষ হয়ে যাওয়ার কথা, সেই চ্যাপ্টার 20 ঘন্টায় নিয়ে যাওয়া হচ্ছে।
হুম
কারণ তোমাকে যদি আমি বইয়ের জিনিসই পড়াই, তোমাকে একটু ধরো মডেল টডেল দেখালাম, তাইলে তোমার মনে হবে যে না কি এমন এক্সট্রা পড়লাম। তো তোমাদের মেন্টালিটিটাকেই ম্যানিপুলেট করার জন্য বায়োলজিতে এমন এক্সট্রিমিজম ঢুকানো হচ্ছে, মানে এমন জিনিসপাতি পড়ানো হচ্ছে যেটা এহ জন্মে আসবে না।
টিচার নিজের বেসিক্যালি যোগ্যতাটা জাহির করে যে আমি জানি, আমি পারি, কিন্তু
যোগ্যতা কিন্তু নিজে তো মেডিকেল পাস করে নাই, আমিও বুয়েট পাস করি নাই, করবো এই বছর আশা করি।
আচ্ছা যাই হোক।
আচ্ছা যাই হোক, আমরা থার্ড টপিকে চলে যাই।
আচ্ছা ঠিক আছে, থার্ড টপিক হচ্ছে ভাইয়া যে জানতে চাইবো যে মডেল দিয়ে পড়ানো, এই যে মডেল দিয়ে দেখায় দেখায় পড়ানো, হ্যাঁ, প্লাস হচ্ছে চোখ কান বন্ধ রেখে ঠাটা মুখস্থ করা।
হ্যাঁ ইস, এই যে আমার হৃদয়। এক্ষেত্রেও আমি বলবো যে তুমি চিন্তা করো ভাই, তুমি আমাকে ফোর্স করে 2-3 লাখ টাকা দিয়ে ল্যাব বানাইলা, ঠিক আছে, I respect that.
হ্যাঁ,
তোমার তো হারামজাদা একটা ক্লাস হয়নি, মুখ খারাপ করে ফেলছিলাম কিন্তু, হ্যাঁ আমার ম শব্দ চলে এসেছে, যাই হোক কিছু না।
না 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 না,
তো বিষয়টা হলো যে ল্যাব থেকে পড়ানো, মডেল থেকে পড়ানো, কিছু ক্ষেত্রে খুব সুন্দর লাগে, যেমন আমি প্রথমবার যখন প্র্যাকটিক্যালে ওই একবীজপত্রী মূল, কচুর মূল কাইটা দেখছিলাম, আমার খুব পিনিক লাগছে, it's okay. But আমার এই পিনিক তো কখনোই পরীক্ষার সৃজনশীলে একবীজপত্রী মূল এবং দ্বিবীজপত্রী মূলের পার্থক্য ছক ফিল আপ করবে না। পিনিক ডাজন্ট ওয়ার্ক that way, তাই না? হ্যাঁ, এটা আমাকে ইন্টারেস্ট গ্রো করাবে যাতে আমি বাসায় যাই ওটা মুখস্থ করতে উদ্যত হই।
না, একদমই না। ইয়েস। হ্যাঁ।
তোমাদের সমস্যাটা হলো তোমার টিচার 3D model বা হার্ট নিয়ে আসে যখন লাফালাফি করে, এই যে আমি এরকম করতেছি, হ্যাঁ, তো এরকম করার কারণে আমার হার্টবিট বাড়ছে, it's okay, but এইটার কারণে তো তোমার পড়া হয়ে যাচ্ছে না। তো তোমরা যেটা ভুল করো, দেখো ইন্টারেস্ট আর পড়া হয়ে যাওয়া দুইটা ডিফারেন্ট। আমি একটা মেয়েকে অনেক বেশি পছন্দ করি, হ্যাঁ, মানে পাগলই হয়ে গেছি পছন্দ করে, আমি মেয়ের জীবনে অ্যাপ্রোচই করলাম না।
হুম হুম
তো বিষয়টা হচ্ছে এরকম যে এরা মডেল টডেল দেখে, প্রচুর ইন্টারেস্ট তোমার ভিতরে তৈরি করে, ঠিক আছে? মডেল বা slide, they invoke the interest, but they are not taking action, অর্থাৎ ও পড়তেছে না, তাই না?
হুম।
এটা যদি তুমি অ্যাগ্রি করো না, বলো দেখি তোমার সাইডে বলো তুমি।
আমার সাইডেও আমি এই ধরনের একটা কথাই বলবো। শুরুতে একটা মডেল দেখায় স্টুডেন্টকে পড়ানো, এটা তার ইন্টারেস্ট গ্রো করার জন্য আমি মনে করি দরকার আছে, এবং এটা এটা খুব একটা আমি অন্যায় মনে করি না।
হুম হুম
কিন্তু অন্যায় যেই জায়গায় হয়ে যায় যে আমি যদি একটা মডেল নিয়ে দেখা যায় 1 ঘন্টার উপর টাইম নষ্ট করি, যে ধরনের প্রশ্ন জীবনেও আসবে না, আমি যদি দেখাই যে দেখো তো এটা এই ধরনের সুচার, এভাবে এটার সাথে এটা লাগছে, এটা না হইলে কিন্তু এই সমস্যা, আমি যদি আমার ডাক্তারি ভাষার জিনিসপত্রগুলো এখানে আনা শুরু করি তাহলে কিন্তু এটা এক্সট্রিমিস্ট ব্যাপার স্যাপার।
হুম হুম হুম
তারপরে হচ্ছে মানে এই মানে ঘটনাটা হচ্ছে এই জায়গায় আমি যখন শুরুর দিকে একটা জিনিস পড়াচ্ছি সেটা it's okay, কিন্তু এটা নিয়ে বাড়াবাড়ি করা যেটা আমার দরকার পড়তেছে না, এটা আমি মানে সাপোর্ট করি না।
হুম
কিন্তু আমি সাপোর্ট করি মডেল দিয়ে পড়ানো সেই জিনিসগুলো যেগুলো আমার বইয়ে আছে। আমার বইয়ে লেখা আছে যে ফ্রন্টাল বোন, আমি দেখাইলাম বাবা সামনে হচ্ছে ফ্রন্টাল বোন।
হুম
তারপর আমার বইয়ে লেখা আছে প্যারাইটাল বোন, এই যে দেখো প্যারাইটাল বোন, এই যে দেখো কোনটা দেখতে ঝিনুকের মতো একটু দেখাইলাম, এই এতটুকু পর্যন্ত।
হুম।
আমার এর বাইরে তো আর এটা নিয়ে সময় নষ্ট করার আমার আর সময় নেই।
এখন আমি যদি মনে করো এটা খুলে HSC, এটা খুলবে না মনে হয়, এখানে কি হুক লাগানো আছে, যাই হোক বিষয় না, এটা HSC 24 বাজে একটা এটা ভিতরটা ফাঁকা, যাই হোক।
কিছু লাগে।
তো এখন ধরো আমি যদি এটার ভিতরে আরও ডেপথে যাওয়ার চেষ্টা করি, জিনিসটা প্রবলেম হয়। সো মডেল নিয়ে পড়ানোতে আমরা এটার বিপক্ষে না, বাট সমস্যা হয় যে সব জায়গায় এক্সট্রিমিজম, ঠিক আছে?
আর স্টুডেন্ট তো বাসায় আর মডেল পাচ্ছে না, নিজে নিজে ধরে তো আর মডেল পাচ্ছে না, বাসায় তো আর মডেল পাচ্ছে না, তো বই পড়তে হবে, বই।
হ্যাঁ, বাসায় তো আর মডেল পাচ্ছি না, বাসায় তুই পাবি বই। বিষয়টা হলো তুমি দেখো মজার কথা, রিয়েলিস্টিক হার্ট আর আমাদের বইয়ে যে হার্টের প্রস্থচ্ছেদ দেওয়া আছে, দুটির মধ্যে আসমান জমিন তফাৎ আছে, ঠিক আছে?
আসমান জমিনের তফাৎ।
এবং তোমার মনে করো পরীক্ষার হলে যে হার্টের ছবিটা স্যার হাত দিয়ে আর্ট করে দিবে, ওটা আরো ভয়ানক।
আরে আরে আজীবন ইন্টারে বা হার্ট পড়ছি, হ্যাঁ জীবনে যখন আমি অ্যানাটমি ফার্স্ট ইয়ারে যখন হার্ট ধরছি, আমি হার্ট বুঝতেছি না এতটুকু হার্ট, আজীবন স্যাররা আঁকাইছে এত বড় বড় হার্ট, আমি মনে করছি মানুষের হার্ট হয়তো অনেক বড় হবে, পরে গিয়ে দেখি যে 250-300 গ্রামের হার্ট হচ্ছে এতটুকু, আর ভিতরে এট্রিয়াম ভেন্ট্রিকল তো কিছু চিনতেই পারবা না, তারপর কপাটিকা চিনতেই পারবো না অ্যাকচুয়ালি।
হুম হ্যাঁ, কিন্তু আমরা মনে করো ছবি যখন আর্ট করি, মনে হচ্ছে ওরে বাবা রঙিন, মানে অ্যাকচুয়াল হার্ট আমরা ভাবি রঙিন হবে, লাল হবে একটা নীল হবে একটা, এই যে দেখ লাল আর নীল না, হিউম্যান বডিতে কিন্তু লাল নীল নাই।
হ্যাঁ, ওরে বাবা কত কিছু যে বোঝা যায়। হ্যাঁ, পরে দেখা যায়
তো এইটাই হলো সমস্যা। তো এক্সট্রিমিজম করা যাবে না। আবারও extremism should be avoided from a student stand point.
এটাই,
দেখো ইন্টারেস্ট গ্রো করো, সমস্যা নাই, বাট মেয়েটাকে অ্যাপ্রোচ করো, অর্থাৎ শুধুমাত্র দূর থেকে ভালোবাসলে হবে না, মেয়েটাকে যায় কিছু কও, হ্যাঁ টেক অ্যাকশন, ঠিক আছে, টেক অ্যাকশন।
টেক অ্যাকশনস।
মানে এটা বিষয়টা হলো মোটিভেশন আর ডিসিপ্লিনের মতো।
হুম
আমি অনেক মোটিভেটেড, কালকে ফাটাই দিব, কি করলাম, বসে বসে ডিস দেখলাম, লাভে লাভ কিছু হলো না।
হুম
ওকে, আমরা পরবর্তী পার্টে চলে যাই।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী পার্ট হচ্ছে academic biology versus admission biology, দুইটা।
তুমি আগে বল দেখি।
আচ্ছা, আমার এখানে অ্যাপ্রোচটা হচ্ছে কি, একাডেমিক বায়োলজিতে আমি তো শুরুতে ডিটেলস পড়া শুরু করব, কিন্তু ইভেন আমরা এখানে মডেল দেখাও পড়াইতে পারি, হ্যাঁ, কিন্তু অ্যাডমিশন বায়োলজিতে কেউ যদি মডেল নিয়ে এখানে সময় নষ্ট করে, কিংবা আমি যদি বলি যে ছবি এঁকে এঁকে যদি ব্লাড ফ্লো দেখায়,
হুম হুম আমি একটা কথা বলি, যদি কোনোদিন অ্যাডমিশন বায়োলজিতে মডেল বের করছে, বাতাটা আমি ভাঙে দিব, নেক্সট টাইমের মডেল ও হবে। আমি এটা মানতে পারি না, আমি এটা মানতে পারি না যে মেডিকেল অ্যাডমিশনের আগে কেন একটা মানুষ মেডিকেলের জন্য একটা চ্যাপ্টারের উপরে 4 ঘন্টার উপরে কাজ করে, 3 ঘন্টার উপরে মেডিকেলের জন্য।
হ্যাঁ, এক্স্যাক্টলি,
যেই মেডিকেল আমাকে এই যে দেখ, এটা হলো কি বই, মেডিকেলের বায়োলজি বই, তাই না?
কিসের 4 ঘন্টা বা এর থেকেও বেশি, এর থেকেও বেশি টানে মানুষ।
পিচ্ছি ভাই, 14-15 ঘন্টা চলে এই পিচ্ছি একটা বই। এই বইটা পড়লে পুরা বায়োলজি কভার হয়ে যাওয়ার কথা, রাইট?
হুম
এখন আমার মেডিকেল কোচিং করতে যায় প্রথম জানার দরকার, ভাই খুব হার্ড বুঝছি ভাই, ফাটাই দিছে হার্ট বুঝা, আপনি আমার এখন হার্ট থেকে কোন 4টা লাইন আসবে, এইটা হলো মেডিকেলের ইম্পর্টেন্স। ওরা ভাই মেডিকেল অ্যাডমিশনটাকে ডাক্তারের প্রস্তুতি বানায় নেয়, ওদের এফসিপিএস পার্ট 1 বানায় ফেলে। হ্যাঁ হ্যাঁ, আর এফসিপিএস তো জীবনে নিজে পাশ করে নাই, ঠিক আছে?
না না, প্রশ্ন দেখে নাই।
তো ও ওখানে মানে প্রশ্নও দেখে নাই, জীবনে পাশ করিবাও পাবে না, যে এই ব্যবসা করে এফসিপিএস হয় না ভাই। এফসিপিএস যে কি জিনিস যে ডাক্তারও জানে। তো ও ওখানে মেডিকেলের সময় কিভাবে সিপিআর দিছি, কি করছি না করছি, এই গল্প দেয়। তো আমার কথা হলো একাডেমিক বায়োলজি আর অ্যাডমিশন বায়োলজির মধ্যে ডিফারেন্স একটা জায়গায় ম্যাম, সেটা হলো একাডেমিক বায়োলজি তো অনেক পড়বো, অনেক বুঝবো, অনেক ঠিক আছে। অ্যাডমিশন বায়োলজি সিম্পল একটা কোশ্চেন, যদি তুমি একাডেমিক বায়োলজি নাও পড়ে আসো একটাই কোশ্চেন করবা, ভাই কোন কোন লাইন ইম্পর্টেন্ট বলে দেন, কারণ অ্যাডমিশন বায়োলজি সব এমসিকিউ, Just দাগায় দেন কোন কোন ছক আসবে, কোন কোন এরিয়া আসবে, এটুকু করে দেন।
That's it. আর পার্থক্যের আরেকটা বিষয় হচ্ছে কি, একাডেমিক বায়োলজি আমার সৃজনশীল লেখা লাগে, ওই অনুযায়ী চিত্র প্র্যাকটিস করা লাগে, ওই অনুযায়ী একটু কনসেপ্টটা বোঝা লাগে।
হুম হুম হুম
কিন্তু দেখা যাচ্ছে তোমার অ্যাডমিশনে কিন্তু মানে আমার একাডেমিক যে এমসিকিউ প্রিপারেশন আর অ্যাডমিশনের বায়োলজি প্রিপারেশন ক্লোজ বলা যায়, কারণ আমি বেসিক্যালি ইম্পর্টেন্ট দাগানো লাইনগুলো পড়তে হচ্ছে।
হুম হুম হ্যাঁ।
সো এই জন্য হচ্ছে পার্থক্যটা এই জায়গায় যে আমরা একটু সৃজনশীলের জন্য একটু প্রস্তুতি হইতে হয় একাডেমিকের জন্য, যেটা আসলে অ্যাডমিশনে ওইটাও লাগে না। তাইলে আমি কেন একাডেমিকের মতো একটা চ্যাপ্টার নিয়ে 5-6 ঘন্টা সময় নষ্ট করবো?
আচ্ছা, আমরা আরেকটা ডিবেটে যাইতে পারি, varsity unit biology versus medical biology, এটা নিয়ে তোমার কি মতামত? এই ব্যাপারে তুমি তোমার কোর্সে কি রাখছো ব্রাদার?
এই ব্যাপারে আমি আমার কোর্সে যেটা রাখছি সেটা হচ্ছে যে, শুরুতে বলি আসলে ডিফারেন্সটা কোন জায়গায়। ডিফারেন্সটা হচ্ছে কি, মেডিকেলের বায়োলজি কোশ্চেনগুলো এমন হয় যে যাতে করে দেখা যায় কি জুলজিটা কিছুটা হইলেও ইম্পর্টেন্স বেশি পায়, সেখানে বোটানি থেকে কিছুটা হইলেও জুলজি ইম্পর্টেন্স পায়, যদি নাও পায় কোনো কোনো ইয়ারের কোশ্চেনে দেখা যায় কি 50-50 থাকে।
হুম হুম হুম
কিন্তু কিছু কিছু ভার্সিটি কোশ্চেন আপনি দেখবেন ভাই যে ওরা বোটানিকে এত বেশি ইম্পর্টেন্স দেয়, জুলজি কোশ্চেন খুঁজেই পাওয়া যায় না।
যেমন কৃষি, কৃষি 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 ভালো উদাহরণ, ঢাবি ভালো উদাহরণ, এবং
হ্যাঁ, সামটাইমস যাবি কিছু হ্যাঁ, যাবি তো এরকম ডি ইউনিটে, বোটানিকে, হুম হুম
জাবি ডি ইউনিট আবার বায়োলজিকে বেশি ফোকাস দেয়, বোটানিকে কম কম ফোকাস দেয়, ওরা হলো জুওলজিকে বেশি ফোকাস দেয়। যাই হোক, বাট কথা হলো যে ভার্সিটি ইউনিটের বায়োলজির ক্ষেত্রে আমি যেটা দেখি যে ভার্সিটি ইউনিটের বায়োলজিতে কিন্তু প্রচুর রিপিট করা যায় ভাই।
হুম হুম হুম
মানে কেন গাজরের রং কমলা, ক্যারোটিন, টমেটো কেন লাল, জ্যান্থোফিল, এই মাল তুমি 8-10 বার, আর না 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 8-10 বার ভার্সিটিতে রিপিট আসবে।
হুম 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 রিপিট আসবে না,
হ্যাঁ, রিপিট মানে 8-10 বার, কিন্তু তুমি জীবনে মেডিকেলের হাতে গোনা 3 থেকে 4টা কোশ্চেন বাদে কখনো আরেকটা কোশ্চেন দেখাইতে পারবে না যেটা রিপিট গেছে বারবার।
ভার্সিটি রিপিট আসবে কিন্তু মেডিকেলে না। হুম হুম হ্যাঁ, ইয়া।
অর্থাৎ ওই একমাত্র আমার মনে হয় রিপিট হওয়া কোশ্চেন হলো ওই সালমোনেলা টাইফি, টাইফয়েডের জীবন, হ্যাঁ ওইটা দুইবার আসছে মনে হয়, ওর বাইরে কোনো কোশ্চেন আমরা রিপিট পাই না।
<chuckles>
অর্থাৎ মেডিকেলে দেখা যায় কিছু কেমিস্ট্রি ম্যাথ তাও তো মান চেঞ্জ করে দেয়, হুবহু দিয়ে হতেই পারে।
আর কিছু কিছু কেমিস্ট্রির ম্যাথের, হ্যাঁ হ্যাঁ, মান তাও চেঞ্জ করে দেয়, হ্যাঁ।
হ্যাঁ, তো সেক্ষেত্রে মেডিকেলের ক্ষেত্রে আমার মনে হয় যে সার্টেন এরিয়াগুলো জানা ইম্পর্টেন্ট, আর ভার্সিটির ক্ষেত্রে ওই সার্টেন লাইনগুলো জানা ইম্পর্টেন্ট।
হুম হ্যাঁ, তো আমি আমার কোর্সে বেসিক্যালি ওই এরিয়াগুলোই একটা চ্যাপ্টার পড়ার পরে মার্ক করে দিই ওদেরকে, বইয়ে দাগাই দিই লিটারালি, যে দিব যে এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। আমি তো ওদেরকে সৃজনশীলের জন্য পড়াইছি, এমসিকিউর জন্য পড়াইছি, স্টিল এখন আরও যদি কিছু ইম্পর্টেন্ট লাইন বাদ পড়ে থাকে সেটা তুই বই থেকে যেতে পড়তে পারিস।
তোমার ক্লাস ডিউরেশন কত হবে বলো দেখি বলো।
আমার ক্লাস ডিউরেশন হচ্ছে বেসিক্যালি লাইভ ক্লাস, তো এটা দেখা যাবে কি 1.5 থেকে 2 ঘন্টা পর্যন্ত একটা ক্লাস, এবং সপ্তাহে হচ্ছে দুইটা ক্লাস, অর্থাৎ মানে পুরা সপ্তাহে সে হচ্ছে হাইয়েস্ট গেলে 4 ঘন্টা সে ক্লাস করবে বায়োলজি।
আচ্ছা, তাহলে ফিজিবল একটা সলিউশন। ডেসক্রিপশন বক্স চেক করতে পারো, রুটিন টুটিন আছে, গ্রুপ টুপ সব খোলা হয়ে গেছে।
এখানে সব দেওয়া আছে বেসিক্যালি, দেখতেই পাচ্ছ।
সো এভরিথিং ডেমো টেমো ক্লাস। আর সামিউল আমাদের সাথে 2019 থেকে যুক্ত, মাঝে মধ্যে ওর মেডিকেলের পড়াশোনার জন্য চলে যায়। অর্থাৎ you are actually learning from a guy যে মেডিকেলের পড়াশোনা নিয়ে সিরিয়াস। এটা কিন্তু একটা অনেক বড় ডিফারেন্স আছে। মানুষজন ডেন্টালে পড়ে নিজেকে মেডিকেল দাবি করে, মানুষজন আবার পুরা মেডিকেলের পড়াশোনা ছাড়ি দিয়ে নিজেকে মেডিকেল দাবি করে, বাট ও ওই ক্ষেত্রে ডিফারেন্ট। ওই জন্য আর কি ওকে একটু ইরেগুলার দেখা যায়, but is a good teacher. Okay, আমরা লাস্ট যে ডিসকাশন পয়েন্টটা সেটাতে চলে আসছি।
লাস্ট ডিসকাশন পয়েন্ট হচ্ছে যে বায়োলজি পারা এবং না পারা দুইটা দল আছে যে,
আমি বলি ভাই, বায়োলজি পারা না পারা না মূল ঝামেলাটা কোথায়? ওই কিছু আছে বুয়েটের পোলাপান, হ্যাঁ বুয়েটের পোলাপান না, বুঝ লাইনটা বুঝ, বুয়েটে পরে এই পোলাপান বলিনি কিন্তু, ও ভাবেও বুয়েটের পোলাপান, ও মনে মনে বুয়েট, হ্যাঁ ও কিন্তু মনে মনে, মানে আমি বাইরে যাই হই, আমি বাইরে 4 পয়েন্ট পাই, বাইরে আমি দিনে 1 ঘন্টাও না পড়ি, মনে মনে আমি একজন বুয়েটিয়ান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মনে মনে বুয়েটে, মনে মনে বুয়েটে, এই তো মনে মনে অনেকের অনেক কিছু, অনেক কিছু বড় হয়, অনেক কিছু।
মনে মনে বিখ্যাত পীরের সাপোর্টে আমি জীবন দিয়ে ফেলছি, সেই পীর আমার নামও জানে না, হ্যাঁ কারণ ওই হলো বুয়েট পীর, ঠিক আছে?
<laughs>
যাই হোক, বাস্তবতা এটাই যে ওরা কেমন জানি একটা ওদের সাথে কথা বলতে বসলে তুমি একটা ইনসিকিউরিটিতে ভুগবা যে ও মামা বুয়েট, মামা আইআইটি, মামা জেইই, মামা ব্রিজলাল, মামা এইচসি ভার্মার ক্লাস, এরকম বিভিন্ন কিওয়ার্ড আছে ওদের, যেগুলো হলো ট্রিগার কিওয়ার্ড, এগুলো দিয়ে তোমাকে ট্রিগার করার চেষ্টা করবে।
আচ্ছা, হুম, হ্যাঁ, হুম হুম
এবং ও কেন জানি বাই ডিফল্ট বায়োলজি পারে না, কেন পারে না?
হুম।
কেন পড়েই না কখনো, ফ্লেক্স না, আরে বায়োলজি পারে না মানে বায়োলজি পারা অপরাধ এবং বায়োলজি হেট করা একটা অপরাধ, কিন্তু যাবে কিন্তু ঘুরে উল্টা ডাক্তারের কাছে যে স্যার স্যার আমার কি হয়েছে, স্যার আমাকে বাঁচান স্যার, হ্যাঁ তখন কিন্তু স্যার।
আর এটা নিয়ে ফ্লেক্স নে ভাই, বায়োলজি পারাটা যেন অপরাধ না, আমি স্যার, হ্যাঁ হ্যাঁ,
তো ব্যাপারটা হলো এরা ফ্লেক্স নিবে যে বায়োলজি পারে নাই। তো মনে রাখবো ভাই, কোনো কালে কোনো কিছু না পারাটা ফ্লেক্স না, ঠিক আছে?
হুম, না, একদমই না।
এখন হইতে পারে আমি কম পারি, বাট that doesn't মিন এটা আমি ফ্লেক্স না।
hmm.
আমি ম্যাথ, আমি তো আজীবন স্বীকার করে ম্যাথ কম পারি, হ্যাঁ, তা আমি এটা ফ্লেক্স নিচ্ছে, আরে আমি তো ম্যাথ কম পাই, তাতে কি হয়েছে, তো ম্যাথ কম পাই, আমার তো কামাই আছে তোর চেয়ে বেশি, হ্যাঁ, এটা তো কোনো লজিকই না ভাই।
হুম। <chuckles> এটা লজিকে না।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আমার মতে যারা বায়োলজি পারে না পারে দুইটার মধ্যে একটাই জাস্ট ডিফারেন্স, সেটা হলো মেন্টালিটি ভাই।
হুম।
আমি দেখছি বুয়েটে পড়া মেলা মানুষজন মেডিকেলে চান্স পাওয়া ছেলেপেলে হচ্ছে বায়োলজি ভালো পারতো, এখন হয়তো বা মানে তার ভার্সিটি লাইফ উঠছে, এখন তার বায়োলজি পড়ে না, আমরা বায়োমেডিক্যাল আমরা পড়ি, এর বাইরে কেউই বায়োলজি পড়ে না। সো ওদের তখন ধীরে ধীরে জ্ঞানটা কমে যায়। বাট অনেক ছেলেকে আমি দিয়েছি ইনিশিয়ালি, বিশেষ করে ট্রিপলেট যারা বা অনেকে যারা আছে, এরা বায়োলজি অনেক ভালো পারে।
হুম।
ও কখনো বায়োলজিকে ডিফারেন্টলি চিন্তাই করে নাই, ও ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি যেমন ধরছে ওরকমভাবে চিন্তা করছে।
আর পড়ালেখা কঠিন লাগে না কার কাছে? পড়ালেখাটা কঠিন। পড়ালেখাটা কঠিন।
না, পড়ালেখা কঠিন লাগে না প্রিয় পিরির ক্লাস করলে, 14 ঘন্টার পিএর স্টুডেন্ট।
এখন <chuckles>
হ্যাঁ, তোমরা, আমি বলি, তোমরা অনেকে ভাবো যে ভাই আপনি কেন হাত পা ধুয়ে আর পিছনে পড়ছেন। কথা হলো আমি যুদ্ধটা প্রথমে শুরু করি নাই তো, প্রথম অ্যাটাক ওরা করছে, তা আমি তো রিটালিয়েট করবো, আমি পুরুষ মানুষ না, I will attack back. আর আমার প্রবলেমটা হলো আমার আবার একটু হলো মানে আমি জিনিসপত্র এক্সট্রিমে নিতে পছন্দ করি। হ্যাঁ, তুমি যদি ভাবে যাও যে না তুমি আমার সাথে কাহিচাল করে আমি জিনিসটা ভুলে যাবো দুদিন পরে, it doesn't work like that. আমি আসতেই থাকবো, আসতেই থাকবো, আসতেই থাকবো। যাই হোক, জোকস এ পার্ট, জোকস এ পার্ট। তো সেক্ষেত্রে কন্টিনিউ করো।
সেটাই বলতেছিলাম যে বায়োলজি যে পারে না, এটা হচ্ছে যে মানে এই যে বলতেছিলাম যে কঠিন তো সবারই লাগে।
হুম
এখন যে বায়োলজি পারে তার কাছেও কিন্তু বায়োলজি মুখস্থ করতে কিন্তু সেই 2 ঘন্টায় লাগতেছে।
হুম
আবার যে ফ্লেক্স দিতেছে বায়োলজি পারে না তারও 2 ঘন্টা লাগতেছে। কিন্তু সমস্যাটা হচ্ছে কি, একজনে লিটারালি বলতেছে যে আমি বায়োলজি পড়বো না, ভাল লাগে না, এটা একদম মানে নেগলেক্টেড সাবজেক্ট, এটাই সমস্যাটা।
হ্যাঁ হুম হুম ইভেন মজার কথা কি জানো, যে বায়োলজি পারে না ও কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি পারে না।
হুম। হুম।
ও ভাবে যে যে ভাই শুন, বুয়েটের টপ 100, হ্যাঁ, তোরে বায়োলজি সিদ্ধ করে ঢুকাই দিবে মুখে নে।
আসলে আসলে ও যে ভাবটা হ্যাঁ, হ্যাঁ, এটা আমার ফ্রেন্ডের মধ্যে আমি দেখছি।
ও তো খোঁজ নিয়ে দেখবে বায়োলজি 95+ না মার্ক পায় বসে আছে, হ্যাঁ, কিন্তু তুই মনে কর ফিজিক্সও পারিস না, কেমিস্ট্রিও পারিস না, বাট তোর বায়োলজি না পারাটাকে তুই একটা মানে ফ্লেক্স বানিয়ে নিছিস যে এই নিয়ে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ডে যা মিম পোস্ট করে।
হ্যাঁ, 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 হ্যাঁ। হুম। ওরে ওরে আল্লাহ!
বিষয়টা হলো মিম পোস্ট করার সমস্যা না, আয়রনি ফেসবুকেই সীমাবদ্ধ, আমরা আয়রনি খুব সিভিয়ার লেভেলে করি প্ল্যাটফর্মে, but that doesn't mean biology না পারা নিয়ে ফ্লেক্স নিবা, ঠিক আছে?
হুম। হুম, হুম।
সো বায়োলজি না পারা পারার মধ্যে ডিফারেন্স একটা মেন্টালিটি। মনে রাখবে you are a human being, হ্যাঁ, তুমি 5 ফিট হাইটে হয়তো বা বাস্কেটবল প্লেয়ার হইতে পারবে না এনবিএতে, বাট এরকম কখনোই হবে না যে তুমি একেবারে বাস্কেটবল খেলতে পারবে না। তুমি যদি প্র্যাকটিস করো তুমি পারবা। ঠিক তেমনই বায়োলজি যদি তুমি ভালো পড়াশোনা করো তুমি পারবা। এটা কখনো টিচারের উপর ডিপেন্ডেন্ট না, এটা সামিউলের কোর্স করলে যে বায়োলজি পারবা বিষয়টা এমন না, তোমার নিজের ইচ্ছাটা থাকতে হবে।
তোমার নিজেকে পড়তে হবে, নিজেকে এটার প্রতি আগ্রহ বাড়াতে হবে।
হ্যাঁ, বাট আমরা তোমাকে হেল্প করতে পারি।
Yes.
তো এই আর কি আমাদের podcast kind of general discussion ছিল। অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করবা, কোর্সটাতে এনরোল করবা। আমরা ধীরে ধীরে লাইভ কোর্সে যাচ্ছি। অবশ্যই এটা কোনো সাইকেল না, হ্যাঁ সাইকেল না, পুরা বায়োলজি, পুরা বায়োলজি, ঠিক আছে?
Complete biology course.
তোর পীর যে সাইকেল বাঁচে যত টাকা, তার 10 ভাগের এক ধাপে পুরা বায়োলজি পড়ে। এখন তুই বলতে পারিস যে ভাই আপনাদের কোয়ালিটি কম দেখে দাম কম নিচ্ছেন, না, বিষয়টা এটা না। বিষয়টা হলো যে আমরা টিকিট সাইজ ছোট রাখি যাতে এমন মানুষজন আমাদের অডিয়েন্সে আসে বা এমন মানুষজন আমাদের কোর্স কিনে যাদের অ্যাকচুয়ালি সামর্থ্য নেই। কারণ প্রতি 3টা চ্যাপ্টার যদি কেউ 2000 টাকা দিয়ে পড়ে, খুব স্বাভাবিকভাবে তার আমাকে অ্যাকচুয়ালি দরকার নেই, ঠিক আছে?
হুম।
মানে সে তাহলে বায়োলজিতে তো টোটাল কতগুলা, বায়োলজিতে সে নিয়ার অ্যাবাউট 24টা চ্যাপ্টার যদি 2টা করে ধরি, তাহলে বায়োলজিতেই সে 25-30 হাজার টাকা খরচ করে ফেলাচ্ছে শুধু বায়োলজিতে।
24টা চ্যাপ্টার চিন্তা 12,000 টাকা, 25-30 হাজার টাকা। হুম। হ্যাঁ হ্যাঁ।
তো আপ টু হিম, বাট আমরা চিপ টিকিট সাইজে আমি বিশ্বাস করি যে ওই ছেলেটা, ওই যে অনেক গল্প থাকে না যে বাবা কৃষক ছিল, সে হলে রিক্সা চালক ছিল বা সে হোটেলে কাজ করতো, বাট সে মেডিকেলে পাইছে।
হুম হুম। রিক্সা চালক বা হচ্ছে কৃষক। হুম হুম।
I want that guy.
হ্যাঁ, আমি ওই শিক্ষার্থীর শিক্ষক হতে চাই।
এটুকু ছিল ওই শিক্ষার্থীর শিক্ষক হতে চাই। আসসালামু আলাইকুম, টাটা।